ऐसे लहरा के तू रूबरू आ गई, ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी, धड़कने बेतहाशा तड़पने लगी, ऐसे लहरा के तू रूबरू आ गई, ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी, दिल ऐसा लगा दर्द ऐसा जगा, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, चोट दिल पे वो खाई मजा आ गया, मेरे रश के कमर, मेरे रश के कमर तूने पहली नजर, जो नजर पे मिलाई मजा आ गया, मेरे रश के कमर। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দান আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। তো দিদির ভিডিও দেখলাম এবং দিদি রিসেন্ট যেটা বলছেন যে দিদি এবার চীনাকে নিয়ে মানে আর মোটামুটি নমাজ দিয়ে একটা কন্টেন্টকে চটকাতে চটকাতে একেবারে লেবু বেশি চটকালে তিতো হয়ে যায়, তোমরা সবাই জানো, তো সেই রকমই লেবু চটকাতে চটকাতে পুরো তিতা তিতা করে ফেলেছে। তো সেই কারণের জন্য দিদি এখন এই কন্টেন্টটা মানে চীনার কন্টেন্টটা দিদির ভিউয়ার্সরা আর নিতে পারছে না, আর খেতে পারছে না। কত একই কথা বলবে বলুন তো ভিউয়ার্স, প্রতিদিন একই বক্তব্য একই কথা। চীনা তিনবার প্রেগ চীনা বাচ্চা নষ্ট করেছে, ন মাসে তিনবার বাচ্চা নষ্ট করেছে। চীনা মানে ওর নাম কি বলে কাঁথা কেথির মধ্যে খেলা খেলেছে। চীনা তোমার ওর কি বলে টুদীপ্তকে নিয়ে বিয়ে করেছে। চীনা টুদীপ্তর সঙ্গে লিভিং রিলেশনে রয়েছে। চীনা ওরই বাড়িতে মানে ল্যাটাদীপ্তকে নিয়ে থেকেছে। এই সব কথা বলতে বলতে আর ভিউয়ার্সরাও শুনতে শুনতে ফেড আপ হয়ে গেছে। যথারীতি দিদির ভিউজ নেমে গেছে। দিদি এইবার একটা হট কন্টেন্ট পেয়েছে, মানে এখন ওয়াইটির যে হট কন্টেন্ট controversy টা যে শুরু হবে এখনো ঠিক জমে ওঠেনি, সবে সূত্রপাত হয়েছে, এখনো মাখো মাখো হতে পারেনি। দিদি ঠিক স্রোত করে একদম সরু গলি দিয়ে গিয়ে একদম টুম্পার কোলে গিয়ে পড়েছেন। হ্যাঁ, টুম্পার কোলে গিয়ে পড়ে, আরে টুম্পা সোনা একটা হাম্পি দে না, হ্যাঁ মাইরি বলছি, আরো কি জানি আছে না সেই, যাই হোক। তো টুম্পা সোনার কোলে গিয়ে দিদি কিন্তু টকাশ করে পড়েছে। কেন বললাম? কারণ দিদি তোমরা সবাই জানো যে এই রিসেন্ট টুম্পাকে নিয়ে যে সমালোচনাটা শুরু হয়েছে, সেই সমালোচনাটার ঝড়টা উঠেছে, সেখানে দিদি কি করেছেন, টুম্পাকে যথারীতি দিদির ফোন করা হয়ে গেছে টুম্পা সোনাকে, এবং টুম্পা সোনার কাছ দিয়ে ফোন টোন করে টুম্পা সোনাকে কিভাবে সাইজ করে সমালোচনার জগতে নামানো যাবে তার কিন্তু মানে প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। কিন্তু এবার দিদি এই টুম্পা সোনাকে ভাঙিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো আমার টুম্পা সোনাকে একটাই কথা বলার যে এই মানুষটা যার যার জীবনে ঢুকেছে তার তার জীবন কিন্তু অলরেডি ঝান্ড হয়ে গেছে। মানে প্রথমে ঢুকেছিল এই ঝিনি আর রিতমের বাড়িতে, ঝিনি রিতমের মধ্যে ঢুকে ঝিমি এবং রিতমের জীবনটা পুরো একদম ঝান্ট করে রেখে দিয়েছে। রিতমের পুরো কেরিয়ার, ইউটিউবের কেরিয়ারটা পুরো শেষ করে রেখে দিয়েছে। আজকে তোমরা সবাই দেখতে পাচ্ছ একটা তিন লাখের চ্যানেল আজকে এক সপ্তাহ কোথায় দু সপ্তাহ হতে চললো সে ভিডিও দিতে পারছে না। তার মানে তার চ্যানেলটার কি দুর্বিষহ অবস্থা হতে পারে, এতদিন চ্যানেলটাকে বন্ধ রাখলে তার চ্যানেলের কি পরিস্থিতি হতে পারে। টোটাল তার ইনকামের জায়গা একদম জিরো করে তাকে ঠুন্ডা করে রীতিমতন তাকে ঠুন্ডা করে হ্যাঁ ঘরে বসিয়ে দেওয়া হয়েছে। নে ভাই তুই এবার ঘরে বসে আঙুল চোষ, তোর মানে একেবারে ইনকামের জায়গায় পুরো বাস দিয়ে একেবারে ঢুকিয়ে দিয়েছে, বাস দিয়ে লেভেল করে দিয়েছে। এবার ভাই তুই বসে থাক, এবার আমরা অন্য কন্টেন্ট নিয়ে কাজ করি। মানে রিতমকে বেঁচে খাওয়া কমপ্লিট। তারপরে আমাদের টন্ডিপ, টন্ডিপকেও মোটামুটি বেঁচে ফেঁচে খাওয়া বেশ কিছু কেসে ফেসে জর্জরিত করে ঝান্ট করে দিয়ে ওর লাইফটাকে ঝান্ট করে দিয়ে এইবার দিদি চলে এসছেন আমাদের টুম্পা সোনার কোলে এসে পড়েছেন, টুকস করে টুম্পা সোনার কোলে এসে পড়ে টুম্পা সোনাকে ব্যাস একদম হিপনোটাইজ করা শুরু হয়ে গেছে, মল্ট করা শুরু হয়ে গেছে। এবার টুম্পা সোনার কাছ থেকে খবর বার করবে, টুম্পা সোনাকে তার শ্বশুর বাড়ির লোক কি বলেছে, টুম্পা সোনাকে কি করেছে, টুম্পা সোনা। এবার টুম্পা সোনা নিয়ে তোমরা সমালোচনা শোনার জন্য রেডি হয়ে যাও। আমাদের চীনাকে এবার দিদি বিদায় দিচ্ছেন, কারণ চীনার টপিক শেষ। ওয়াইটিতে চীনাকে আর খাচ্ছে না, ভিউয়ার্সরা ফেড আপ, চীনা খাচ্ছে না, চীনা শেষ। তাহলে বলছে দিদি চীনা তো শেষ, তাহলে টন্ডিপ ভাইয়ের কি করবেন? রাধা ভাইকে যে এত কেসে কাসে জর্জরিত করে দিয়েছেন, সেই ভাইয়ের কি হবে বাবা? এইবার টুম্পা সোনাকে নিয়ে পড়েছে। যাই হোক, তারপরে চলে আসলো দিদি বক্তব্য কি না, চীনার সংসার ভাঙার জন্য কে দায়ী? চীনার বাবা মা দায়ী। কারণ চীনার বাবা মা চীনার পয়সা খাবে বলে চীনাকে এই বাড়িতে নিয়ে এসছে, তারা তার মেয়েকে সংসার জীবনে পাঠায়নি। ভাবুন কত বড় মিথ্যে কথা, ভাবুন একবার, ভাবুন কত বড় মিথ্যে কথা। কেন বলছি মিথ্যে কথা? প্রথমত চীনার মা নিশ্চয়ই চীনাকে বলেনি তোর হাজবেন্ড থাকতে তুই একটা পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়, তুই কোথাও ইন্টুকুলুকুলু কর, তুই সেক্স চ্যাট কর, বলেনি, তাই না? যদি সেটা হয় তাহলে কি আমরা ধরে নিতে পারি যে দিদির ছেলে, দিদিও দিদির ছেলেকে দিদিও দিদির ছেলেকে শিখিয়ে দিয়েছিল তুই পড়াশোনার বয়সে পড়াশোনা না করে প্রেম মারা, তাই কি শিখিয়ে দিয়েছিল? আমার তো মনে হয় দিদির ছেলে দিদির পরকীয়া দেখে, দিদির প্রেম প্রীতি ইন্টুকুলুকুলু দেখে ছেলের দিদি নিজের মাথা ঠিক রাখতে পারেনি এবং যথারীতি ফুটোর নেশায় একেবারে অল্প বয়সে ফুটোফুটি কেস পুরো করে ফেলেছে একদম, এবং ফুটোর নেশায় পুরো ফুটে চলে গেছে। এমন ফুটোর নেশায় ধরেছে যে একেবারে অল্প বয়সে পেছন পেকে বিয়ে শাদী করে একেবারে ঝরে পড়ে গেছে। দেখেছেন ছেলে মেয়েটার বয়সটা দেখেছেন? মেয়েটাকে যে যেটা ওনার ছেলের বউ, মেয়েটাকে দেখেছেন? বাচ্চা একটা মেয়ে, বাচ্চা একটা মেয়ে, মনে হয় নাক টিপলে দুধ গলে মেয়েটার। হ্যাঁ, এখনো পড়াশোনা করার বয়স, সে কি মারাচ্ছে? সে বসে সংসার মারাচ্ছে, সংসার মারাচ্ছে। পরের বাড়ির মেয়েরা শাখা পলা পড়লো না পড়লো না, সিঁদুর পড়লো না পড়লো না, শাড়ি পরলো না পরলো না শ্বশুর বাড়িতে গিয়ে। আর ওনার ছেলের বউয়ের অবস্থা দেখুন, হাফ প্যান্ট পরে বসে আছে, হাফ প্যান্ট পরে বসে আছে। আমি পোশাক নিয়ে কথা বলছি না, কিন্তু যেহেতু উনি অন্যান্য বাড়ির মেয়েদের মানে শিক্ষা আপব্রিঙ্গিং নিয়ে কথা বলে, তাই বলতে বাধ্য হচ্ছি। ওনার মেয়ে তো বাড়িতে হাফ প্যান্ট পরে ঘোরেই। কালকে ওনার ছেলে, ছেলের বউ, মানে একটা ভিডিও আমি দেখলাম যেখানে মেয়েটি বসে আছে ছেলেটির পাশে একটা হাফ প্যান্ট পরে, মানে পাটা কোনো কারণে তোলাতে বুঝতে পারলাম যে একটা হাফ প্যান্ট পরে আছে। শাখা পলা তো পরে না, বাদ দিন, এখনকার বহু মেয়েরাই শাখা পলা পরে না, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু উনি বলেন, উনি অন্য বাড়ির বউদেরকে শিক্ষা দেন, শাখা পড়লি না পড়লি না, পলা পড়লি না পড়লি না, রিনি হাফ প্যান্ট কেন পরলো, রিনির এই চরিত্র, রিনি শর্ট ড্রেস পরে। ভাই, নিজের বাড়ির ছেলের বউ হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, উনি পরের বাড়ির মেয়েদেরকে জ্ঞান মারাচ্ছে, অন্য পরের বাড়ির মেয়েদেরকে জ্ঞান মারাচ্ছে। এটা হচ্ছে ওনার চরিত্রের গঠন। এবার দেখুন, যেই বাড়িতে চীনার মা নিশ্চয়ই চীনাকে শিখিয়ে দেয়নি প্রেম করতে, চীনা করেছে। এবার চীনার বাবা এবং মা যথেষ্ট কিন্তু চেষ্টা করেছে যে মেয়ের সম্পর্কটা যাতে ঠিক থাকে। এবং সালিশি সভায় যখন ডাকা হয়েছিল চীনার মাকে, আমরা শুনেছি চীনার মা এই জামাইয়ের পায়ে ধরে ক্ষমা চেয়েছিল মেয়ের সংসার করানোর জন্য। বলেছিল মেয়েকে ফোন দেবে না, মেয়ের ভিডিও করার দরকার নেই। মেয়েও বলেছিল আমি ভিডিও করব না। কিন্তু না, যখনই আমাদের টন্ডিপ দেখেছে যে চীনা ভিডিও করবে না ভাই, তাহলে তো আমার চ্যানেল বসে যাবে, তাহলে কি করতে হবে, এই পরকীয়াটাকে ইস্যু করেই আমার চ্যানেলকে গ্রো করার ট্রাম্প কার্ড হিসাবে খেলতে হবে। এবং সেইটাকেই ছকে ফেলে এই ছেলেটি সেই গেমটা খেলে গেছে, খেলে আজকের ডেটে সাবস্ক্রাইবার গেন করে একটা viral ফেসে পরিণত হয়েছে। হুম, চীনার বাবা কিন্তু পাল্টি পিসের সঙ্গে কথা বলেছিল চীনার সম্পর্কটা ঠিক করার জন্য, করেছিল। কিন্তু আমরা কিন্তু সেই জায়গা থেকে দেখিনি যে টন্ডিপের বাড়ির বাবা এবং মা কোনো রকম চেষ্টা করেছে। কারণ টন্ডিপের মা হচ্ছে একচ্ছত্র অধিকারে বিশ্বাসী। আমার সংসার আমার অধিকার, আমার ছেলে আমার অধিকার, আমার ছেলে আমার হাতের মুঠির মধ্যে থাকবে। আমার সংসারে কি রান্না হবে, কয়টা সবজিতে কোন সবজি কখন রান্না হবে, মাংস হলে মাংসতে কয়টা আলু পড়বে, কয়টা পেঁয়াজ পড়বে, আমি ঠিক করব। আমি আমি যার জন্য কিন্তু উনি আজকে ওনার সংসার জীবনটাতে উনি কোনো মানুষকে বিশ্বাস করেন না। এই মহিলা, এই টন্ডিপের মা কোনো মানুষকে বিশ্বাস করেন না, যার জন্য আজকে ওরা কাজের লোক পর্যন্ত রাখতে পারে না। আপনাদের কি মনে হয় এই যে টন্ডিপ যেই কথাটা বলে যে কাজের লোক পাওয়া যায় না, সেটা সত্যি? সেটা সত্যি বলে মনে হয়? একেবারেই না, একেবারেই না। মেন সমস্যা হচ্ছে উনি ওনার সংসারে অন্য কোনো মহিলার আধিপত্য দেখতে চান না। উনি কাজের লোককেও তার সংসারের ওইটুকু দায়িত্ব ছাড়তে চান না। তাহলে যেই সংসারে ভাই শাশুড়ি মাটা হ্যাঁ ছেলের পেছনে এটুলির মতন ঠেসে থাকে, সেই সংসারে ভাই কোনো ছেলের বউই টিকতে পারে না। আজকে ঝিমি রিতমের ক্ষেত্রেও আপনারা দেখুন, রিতমের মা যেই বউই আসে সেই বউয়ের পেছনে এটুলির মতন আটকে থাকে। ছেলে ছেলের বউকে একা ছাড়বো না ভাই, ছেলে ছেলের বউকে ফাঁকা ঘরে মানে ঘরের ভেতরেও কি করছে সেইটাও আমি দূরবীন দিয়ে দেখবো। আজকে উনি বলছেন চীনা হচ্ছে কাবাব মে হাড্ডি, চীনা চীনার দাদা এবং বৌদির কাছে কাবাব মে হাড্ডি। একটা স্বামী স্ত্রীর রিলেশন কাবাব মে হাড্ডি কখন হয় মানুষ? যখন তাদের বিবাহিত জীবনে প্রাইভেসি বলে কোনো বস্তু থাকে না, তাদের প্রাইভেসি লাইফের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে যায়, তখন তাকে কাবাব মে হাড্ডি বলে, তাই তো? তো চীনা এখানে আমি যতদূর জানি যে চীনার বাড়িতে চীনা নিশ্চয়ই ওর দাদা বৌদির রুমে দাদা বৌদির সঙ্গে ঘুমায় না, দাদা বৌদির সঙ্গে ঘুমায় না। রোমান্স করার জন্য দাদা বৌদি সারা রাত্রি টাইম পায়। সকালবেলায়ও তাদের ঘরে তারা যদি মনে করে দরজা বন্ধ করে রোমান্স করবে, বা মানে ফাঁকে ফোকরে রোমান্স করবে, করার সুযোগ পায়। এবার রাস্তাঘাটে ননদকে নিয়ে বেরোলে সেখানে নিশ্চয়ই দাদা বৌদি রোমান্স করবে না, নিশ্চয়ই রোমান্স করবে না। তাহলে সেখানে কাবাব মে হাড্ডি হওয়ার কোনো গল্প নেই। আজকে চীনা ওই বাড়িতে আছে, চীনা তার মানে ননদ হলেও তার ভাইয়ের বউয়ের, দাদার বউয়ের প্রচুর যত্ন রাখে, সর্বক্ষণ তাকে আগলে রেখেছে, সর্বক্ষণ কোথাও ঘুরতে যায় তার ব্লগিংয়ের কারণে যখনই বেরোতে হয় চীনা কিন্তু তার বৌদিকে সঙ্গে নিয়ে যায়। নিজে একটা জামা কিনলে তার বৌদির জন্য একটা সালোয়ার কেনে, এটা কিন্তু মানতে হবে। তাহলে চীনা ওই পরিবারের লক্ষ্মী। চীনাকে ওই বাড়িতে মানে কি বলবো যে ও বলছে কাবাব মে হাড্ডি হয়ে চীনা ওই বাড়িতে রয়েছে, চীনার জন্য ওর দাদা বৌদির সংসার ঠিকভাবে করতে পারছে না। তাহলে কত বড় নোংরা মানসিকতা এই মহিলার, ভাবুন, নোংরা মানসিকতা। নিজের সংসারটাকে খণ্ড বিখণ্ড করে দিয়েছে নিজের ছেলের ছেলের বউ। আজকে দেখুন চীনা সংসার করতে চেয়েছিল, তার শাশুড়িকে তার সঙ্গে রাখতে চায়নি, রাখতে চায়নি, বিশাল অন্যায় করে ফেলেছে। শাশুড়িকে বৌমা রাখতে চায়নি, বিশাল অন্যায়। অথচ এইসব আতবুড়ি মেয়ে ছেলেগুলোকে দেখুন, প্রত্যেকটা শাশুড়িকে ছেড়ে এসে আলাদা স্বামী নিয়ে সংসার করছে, প্রত্যেকটা। যেই কটা আজকে চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, প্রত্যেকটার ঘরে গিয়ে দেখুন, প্রত্যেকটা একটাও মানে শাশুড়ি মা নিয়ে সংসার করে না। এই যা দিদিকে দেখুন, দিদিকে দেখুন, স্বামী শাশুড়ি মরে গেল, শাশুড়ির অবস্থা খারাপ, স্বামীকে নিয়ে সেখানে শেষ দেখা দেখাতে পৌঁছাতে পারলো না, পৌঁছাতে পারলো না। শাশুড়ি মা মরে যাওয়ার পাঁচ দিন পরে গিয়ে তার হ্যাঁ শ্রাদ্ধের কাজ কমপ্লিট করলো। ভাবুন একবার কি পরিস্থিতি তার। তাহলে সেখানে দাঁড়িয়ে মানে শাশুড়ি মা মরে যাওয়ার পাঁচ দিন পরে আমাদেরকে জানালেন যে উনি মারা গেছেন। তাহলে যে মানুষ নিজে তার শাশুড়ির প্রতি কর্তব্য পালন করেনি, নিজের ছেলের বউ, কালকে মানে একটা ভিডিও, কালকে না আজকে সকালে একটা ভিডিও দেখলাম, ছেলে ছেলের বউ গল্প করতে বসেছে, কি না ওদের এই যেই বাড়িটায় থাকে সেই বাড়িটা কি ভাড়া বাড়ি, লোকে জিজ্ঞাসা করেছে। মেয়েটি বলছে না এটা আমার ভাড়া বাড়ি না, ওরই বাবার মানে পূর্বপুরুষের ভিটা যেটা বলে আর কি, হ্যাঁ ঠাকুরদার ভিটে, মেয়েটি ঠাকুরদার ভিটে আর কি, ওই বাড়িটা ফাঁকা পড়ে রয়েছে। ওর বাবা মনে হয় আলাদা একটা বাড়ি করেছে, সেখানে ওর বাবা মা থাকেন এবং এইটা পৈতৃক যে সম্পত্তি, সেই পৈতৃক সম্পত্তিটা ফাঁকা পড়েছিল, ওই বাড়িটা ওরকম ফাঁকা পড়েছিল, তাই ওরা ওইখানে গিয়ে থাকেন এবং সেইখানে ওরা ওদের মতন সংসার করে, ওরা ওদের দায়িত্ব নিতে চায়, তাই তাদেরকে একা ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে তোর সংসারে যখন ভাই তুমি তোমার সংসারে তোমার ছেলের বউকে তারা একা থাকতে চায় বলে ছেড়ে দিয়েছো, ছেড়ে দিয়েছো। হ্যাঁ, পরের বাড়িতে পরের আশ্রয়ে আশ্রিতর মতন গিয়ে তোমার ছেলে পড়ে রয়েছে। একটা রান্না করছে, মাংস রান্না করবে, মেয়েটির বাপের বাড়ির থেকে সমস্ত জিনিস আসলো, ভাবা যায়? তাহলে এটাকে কি বলে? ঘর জামাই বলে, ঘর জামাই বলে। তো দেখলেন আপনারা এই যে ব্লগিংগুলো দেখছেন, ছেলে ছেলে বউয়ের ব্লগিং দেখছেন, প্রত্যেকটা জিনিস মেয়েটি রান্না মধ্যে ম্যাগি আর ওর নাম কি বলে চাউমিন, ম্যাগি, কখনো কখনো চিকেন স্যুপ, আর ওর নাম কি বলে মাংস রান্না করা দেখালো, চিকেন মাটন রান্না করা দেখালো। তাও মাটন রান্না করলো কি না, বাড়ির থেকে সমস্ত মশলাপাতি আসলো, মা পেঁয়াজ কাটা থেকে শুরু করে যাবতীয় প্লাস্টিকে মুড়ে মেয়ের জন্য পাঠিয়ে দিল, আচার মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে, পনির মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে, ডাল মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। তার মানে মা সমস্ত কিছু রান্না করে মেয়ে মেয়ে জামাইয়ের জন্য বাটি ভর্তি করে পাঠিয়ে দেয়। মেয়ে পড়াশোনা করে না কি করে এখনো সেটা জানি না, তবে শুনেছিলাম যা দিদির মুখে যে ছেলে এবং মেয়ে দুজনেই পড়াশুনো করে। তাহলে দুজনেই পড়াশুনো করে আর তারা ওইভাবে সংসার করে আলাদা একটা বাড়িতে তারা স্বামী স্ত্রী দুইজনে দুইজনের মতন তাদের মতন সময় কাটায় থাকে। তাহলে এটাতে যখন তাদের আপত্তি নেই, তাহলে চীনা আজকে তার শাশুড়ির সঙ্গে থাকতে চায়নি, বিশাল অন্যায় করে ফেলেছে, বিশাল অপরাধী ওই মেয়েটা। সেই মেয়েটার বয়স কত? ওনারই মেয়ের বয়সী, ওনার মেয়ের থেকেও মনে হয় সম্ভবত ছোট চীনা বয়সে। চীনা প্রচুর খায়, রাক্ষসের মতন খায়। আচ্ছা বলুন তো ওর বয়সটা, ওর বয়সটা ও অনেকেই আছে বাইরের খাবার খেতে ভালোবাসে, ঘরে আপনি যতই ভালো মন্দ রান্না করে দিন না কেন বাইরের খাবার দেখলেই মুখ চুলচুল করতে থাকে, খাওয়ার জন্য আকুপাকু করে, মানে বাইরের খাবার প্রচণ্ড ভালোবাসে, ফাস্টফুড প্রচণ্ড ভালোবাসে, এমন মানুষরা থাকে থাকে তাদেরকে আপনি যতই ভালো মন্দ বাড়িতে রান্না করে দিন না কেন তবুও রাস্তায় বেরোলে তারা কিছু না কিছু খাবেই খাবেই। তো চীনাও সেই ধরনের, এবং চীনা বাপের শ্বশুর বাড়িতে সেই জিনিসগুলো পায়নি, কারণ শ্বশুর বাড়ির লোকরা বাইরের খাবার পছন্দ করে না, বাইরে গিয়ে খেতেও পছন্দ করে না, বাইরে গিয়ে খেতেও পছন্দ করে না বাপের বাড়ির লোকরা, শ্বশুর বাড়ির লোকরা এমনই ছিল। আর মেয়েটা একটু ঘোরা, একটু বেড়ানো, একটু সাজার জিনিস কেনা, এই জিনিসগুলো পছন্দ করে। হ্যাঁ, আজকে সেটা তার অপরাধ হতে পারে না। সেই জন্য বলা হচ্ছে যে গান্ডে পিণ্ডে গেলে গান্ডে পিণ্ডে খায়। তো আপনার বাড়িতে আপনি তো বড় বড় লেকচার দিচ্ছেন, আপনি বলেন আপনার বাড়িতে রান্না হলে ছয় সাত পিস গলদা চিংড়ি, হ্যাঁ, এক একজনই পাঁচ ছটা করে চিংড়ি খেয়ে নেয়, আপনার বক্তব্য, আমার বক্তব্য না। তাহলে আপনার বাড়িতে কোনসা কম খাওয়া হয়, কোনসা কম খাওয়া হয়? পরের বাড়ির মেয়েটার খাওয়া নিয়ে বলছেন আপনি খাওয়ান ওকে, ও নিজের পয়সা নিজের যোগ্যতায় খায়।
এখন বয়স অল্প, এই খাওয়াটার চাহিদাটা রয়েছে, হয়তো একটা বয়সের পরে এমন হবে হয়তো খেতেও পারবে না, হয়তো খেতে পারবে না, আবার হয়তো এমনও হতে পারে খাওয়ার ইচ্ছাটাই নষ্ট হয়ে যাবে, হতেই পারে। মানুষের জীবনে কখন কি হয় কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। আজকে আপনি বলছেন আপনি হচ্ছেন রত্নগর্ভা, আপনার রাজপুত্রকে দেখাচ্ছেন। রাজপুত্র কোন রাজপুত্র? কোন রাজপুত্র? যেই রাজপুত্র সমাজকে শিখিয়েছে চাইল্ড ম্যারেজ কিভাবে করতে হয়, যেই রাজপুত্র সমাজকে শিখিয়েছে পড়াশোনা না করে পড়াশোনার মানে বয়সে ফুটন নেশাতে কি করে মেতে থাকতে হয়, সেই রাজপুত্রকে দেখাচ্ছেন সমাজকে। সেই রাজপুত্রকে যাকে কুলাঙ্গার বলে পরিচয় দেওয়া উচিত তাকে রাজপুত্র বলে পরিচয় দিচ্ছেন আপনি। আপনার মতন মায়ের পক্ষেই সম্ভব, আপনার মতন মায়ের পক্ষেই সম্ভব রত্নগর্ভা নিজেকে বলা, যে দুটো কুলাঙ্গারকে জন্ম দিয়েছেন, যার স্বামী একবার হাসপাতালে ভর্তি হলে তার মানে ছেলে এবং মেয়ে সেই খরচা তুলতে পারে না, সেই খরচা করার ক্যাপাবিলিটি নেই। মেয়ে কোথায় কাজ করে? বিদেশি কোম্পানিতে কাজ করে। ওরে বড় বুক নেই। হ্যাঁ, এখন কি মারাচ্ছে মেয়ে? এখন কি মারাচ্ছে মেয়ে? এখন মেয়ে ওর নাম কি বলে, চ্যানেল খুলে দিয়েছেন দিদি, চ্যানেল মারাচ্ছেন। বিদেশি কোম্পানি কাজ করে মেয়ে এত সময় পায় যে মেয়ে এখন হ্যাঁ youtube করতে ব্যস্ত হয়ে পড়েছে। ছেলেকে কি করেছে? ছেলে বিশাল কিছু ছিঁড়ে ফেলেছে, এত ছেঁড়া ছিঁড়েছে ছেলে দিদি, হ্যাঁ দিদির ছেলে হেভি ছিঁড়েছে। বাবা কি করে? বাবার দোকানে গিয়ে বাবার পাছায় হাওয়া দেয়, বাবার দোকানে গিয়ে বাবার তৈরি করা দোকানে গিয়ে পাছায় হাওয়া দেয়। তারপরে এখন youtube চ্যানেল খুলে দিয়েছে, ছেলে ছেলের বউকে প্রমোট কে করছেন? শাশুড়ি মা করছেন। ফেস ভ্যালুর গুণ, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে দিদির ছেলের, আমিও subscribe করে দিয়েছি। তো দিদি আপনি ওই যে বলছিলেন এবার আপনার স্বামীকে একটা চ্যানেল খুলে দেবেন, তো খুলে দিন, খুলে দিন, আমি গিয়ে subscribe করে দেবো। হ্যাঁ খুলে দিন, কারণ সবাই রোজগার করছে আপনার বাড়িতে, মেয়েও youtube থেকে রোজগারের জায়গা ধান্দা করে দিয়েছেন, ছেলেকে ছেলের বউকেও ধান্দা করে দিয়েছেন। মাঝে মাঝে লাইভে বসবেন, চ্যানেলটা প্রমোট হয়ে যাবে। এই কয়দিন খুলতে খুলতেই দেখুন মানে এক হাজার সাবস্ক্রাইবার গেন করে ফেলেছে আপনার ছেলে। হ্যাঁ, বদামির একটা গুণ থাকে জানেন তো, ওয়াইটিতে বদ মানুষের গুণটা বেশি, বদ মানুষের সাবস্ক্রাইবার বেশি, অসভ্যতামি যেখানে সাবস্ক্রাইবার সেখানে, নোংরামি যেখানে ভিউজ সেখানে। তো আপনি সেগুলো গেন করেছেন, রপ্ত করেছেন ওয়াইটি থেকে একদম ভালোভাবে। তার সেই ফেস ভ্যালুর গুণটা আজকে আপনার ছেলে মেয়েকে দিচ্ছেন।
আপনার ছেলে মেয়ে ভালো করে জানে যে এই নোংরা কীর্তিটা করেই আজকে আপনি ওদের, হ্যাঁ মানে ছোট থেকে দেখে আসছে তো, ছোট থেকে দেখে আসছে মায়ের নোংরামি, মায়ের ভণ্ডামি, মায়ের বজ্জাতি। হ্যাঁ, ওই যে বললেন ছেলে মেয়েকে আমি ওদেরকে ওদের মতন ছেড়ে দিয়েছি, ওদেরকে ওদের মতন ছাড়তে হবে তো, না হলে আপনি প্রেম প্রীতিটা কখন মারাবেন? আপনি যদি অন্য মায়েদের মতন আগলে মানুষ করবেন তাহলে প্রেম প্রীতিটা কোন সময় মারাবেন? ফুটোর নেশাটা কোন সময় মারাবেন ভাই? হ্যাঁ, ফুটোর নেশার জন্য বিভিন্ন জায়গায় তো যাওয়া চাই, তাহলে সেখানে বাচ্চা নিয়ে পড়ে থাকলে তো হবে না। না হলে বলুন না, যা যেই মহিলার মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় সেই মায়ের কতটা চুলকানি থাকতে পারে, একটা উচ্চ মাধ্যমিক পড়া মেয়ের মায়ের কতটা চুলকানি থাকতে পারে যে সেই বয়সে তার মা উচ্চ মাধ্যমিকের মতন ভাইটাল পরীক্ষার সময় মা প্রেম প্রীতিতে ব্যস্ত হয়? আমার জানা নেই, আমার দেখা কোনো মহিলাকে আজ পর্যন্ত আমি দেখিনি যে এই রকম দুশ্চরিত্র হয়। আপনাকে দেখেছি। এবার বলবেন না এটা আমার কথা, এটা আপনার কথা। আপনার মেয়ে যখন উচ্চ মাধ্যমিক পড়ে তখন আপনি প্রেম প্রীতিতে মজেছিলেন, কি করে তারপরে এসে জ্ঞান মারান অন্য বাড়ির মহিলাকে? কি করে মারান? আজকে একটি মেয়ে, একটি অল্প বয়সী মেয়ে তার শাশুড়িকে নিয়ে সংসার করতে চায়নি, তার এত বড় অপরাধ হয়ে গেছে, অথচ আপনার বাড়িতে আপনার ছেলের বউ আপনার মুখে স্যার করে মুতে অন্য জায়গায় গিয়ে সংসার মারাচ্ছে আপনার ছেলেকে নিয়ে। কি করে রয়েছে? আশ্রিতর মতন পড়ে রয়েছে, নিজের বাড়ি থাকতে ঘর থাকতে আপনার ছেলে আশ্রিতর মতন গিয়ে একটা শ্বশুরের বাড়িতে হ্যাঁ ভিটে গিয়ে পড়ে রয়েছে। খাওয়ার কোথা থেকে আসে? একটা রান্না করলে তার মশলা তার পাতি অর্ধেক রান্না শ্বশুর বাড়ির থেকে আসে, মানে ঘর জামাই আছে, শুধু ঘর জামাইকে বাড়ির ভেতরে জামাই করে রাখতে তাদের আপত্তি, তাই আলাদা তাদের সামর্থ্য আছে, আলাদা একটা বাড়ি রয়েছে, নে ভাই ওখানে গিয়ে যা খুশি কর দুইজনে মিলে। ঘর জামাইকে ঘরের ভেতরে ঢোকাবো না, কিন্তু খাওয়া পড়া সমস্ত কিছু এখান থেকে যাবে। হ্যাঁ, তা মাটন করেছে, আপনার কপালে মাটন জোটেনি। আহারে, এত সুন্দর মাটনটা রান্না করলে আপনার ছেলের বউ আপনার কপালে জুটলো না, ওর মাসির কাছে মাটন বাটি ভর্তি করে দিয়ে এসছে। আমি বলি না, আপনার বৌমা বলছিল মাসি খেয়েছে, মাসি বলেছে হেবি ভালো হয়েছে। আপনি নাকি হাতে ধরে রান্না শিখিয়েছেন, আপনি রান্না যে করেন না তা সে আবার হাতে ধরে রান্না শিখিয়েছে, মানে ওইটুকু বলতে হবে তো, নালে শাশুড়ি মা যে গুণী এটা লোককে কি করে বোঝাবেন, তাই না? আপনি চ্যানেলটা প্রমোট করছেন, ওইটুকু তো করতেই হয় ভাই, তাই না? Give and take policy, give and take policy. হ্যাঁ, সেই কারণের জন্য শাশুড়ি মার কাছে রান্না শিখেছি, যেই শাশুড়ি মা জীবনে খুন্তি নেড়ে দেখেন না, দুটো কাজের লোকের ঘাড়ের ওপরে ছেড়ে দিয়ে দুই দিন অন্তর অন্তর ন মানে এই যে কি বলে টোলানি, পাড়া টোলানি গিরি করতে বসে বেরিয়ে যান।
বেটা চাটা বেটা চাটা মহিলাগুলো হয় না, জায়গায় জায়গায় পুরুক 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 মুখ মেরে বেড়ায়, সেরকম মুখ মেরে বেড়ায় জায়গায় জায়গায়। আজকে এর বাড়ি, কালকে তার বাড়ি, পরশু অমুকের বাড়ি, তরশু তমুকের বাড়ি, নাম করে করে গিয়ে গিয়ে ব্যাস শুধু চাটামিতে ব্যস্ত, অসুস্থ স্বামীকে ফেলে রেখে। এবার স্বামী বেচারি কি করবে, কি করবে? সমাজে একটা মান সম্মান আছে তো। দুটো কাজের লোক রেখে দিয়েছে, জানে কাজের লোকটা না রাখলে ওনার কপালে খাওয়ার ওষুধ কোনো কিছুই টাইমলি জুটবে না, কোনো কিছুই টাইমলি জুটবে না। বাড়িতে যেইটুকু দেখাশোনা করার অ্যাকচুয়ালি ওনার মেয়ে করে। ওনার মেয়ে বাড়িতে ওই বাপকে খাবার দেওয়া, খাবার গরম করা, ফ্রিজ থেকে খাবার বার করা, ফ্রিজে খাবার ঢোকানো, সমস্তটা ওনার মেয়ে করে। আর উনি বসে বসে ওই যে রাত্রিবেলা হলে লাইট চালিয়ে বসেন, দিনের বেলা হলে ভিডিও নিয়ে বসেন, আর বাদ বাকি টাইম টোলা নিতে ব্যস্ত থাকেন। সে আসে অন্যের বাড়ির মেয়েকে জ্ঞান দিতে, অন্যের বাড়ির মেয়েকে জ্ঞান দিতে যে চীনার বাবা মা চীনার সংসারটা মেয়ের রোজগারের জন্য আজকে চীনার বাবা মা নাকি তাকে সংসার করতে দেয়নি। চীনা যখন তার শ্বশুর বাড়ি ছেড়ে এসছে ভিউয়ার্স, তখন তোমরা বলো তো চীনার কোনো রোজগার ছিল? চীনা কোনো রোজগার করতো সেই সময়? হ্যাঁ, সেই সময় তার বাবা মা তো তাকে আশ্রয় দিয়েছিল। অনেক পরে সে চ্যানেল খুলেছে। তার প্রথমে তার মায়ের মোবাইল থেকে চ্যানেল করে সে এসছিল। সেখানে প্রত্যেকে বলেছে যে আমরা একতরফা তোমার মুখে কথা শুনতে চাই না, মানে ওর টন্ডিপের কাছে শুনছি সবটা বুঝতে পারছি না, তুমি আসো, তুমি এসে চ্যানেল খোলো, তুমি এসে নিজের মতন করে তুমি তোমার চ্যানেলে মারফত তোমার বক্তব্যটা পেশ করো। তখন চীনা নিজের চ্যানেল খুলে আসে, তারপরে গিয়ে ওর চ্যানেল গ্রো করে, তারপরে গিয়ে ওর মাস গেলে ইনকাম শুরু হয়, সেগুলো অনেক পরে হয়। কিন্তু যেই সময় ওর বাবা মা ওকে বাড়িতে আশ্রয় দিয়েছিল সেই সময় চীনা কোনো কিছু করতো? আর কোনোদিনও এরকম মানে এরকম চীনার বাবা মা, আজকে চীনা কিন্তু তার বাবা মাকে মাকেও একটা মানে অর্থ সংস্থানের ব্যবস্থা করে দিয়েছে, তাকে একটা চ্যানেল খুলে দিয়ে, যে তুমিও তোমার মতন অর্থ ইনকাম করো করো, তুমিও নিজের পায়ে স্বাবলম্বী হও। যার নিজের সংসারে ঠিক নেই, একটা বিবাহ উপযুক্ত মেয়েকে ঘরের মধ্যে বসিয়ে রেখেছে খুঁটি গাড়িয়ে, খুঁটি গাড়িয়ে বসে রেখেছে, মেয়েকে বিয়ে দেওয়ার নামগন্ধও করে না। উনি যদি মেয়েকে বিয়ে দেবে, উনি উনি এরকম কি করে বেড়াবে, চাটামি করে কি করে বেড়াবে? পুরো মানে দেখাশোনা, বাড়ি ঘর দেখাশোনা, স্বামীকে দেখাশোনার পুরো ভারটা মেয়ের ঘাড়ে ফেলে রেখে উনি দুই দিন অন্তর অন্তর হোটেলবাজি মারতে বেরিয়ে যায়। তাহলে সেটা তো করতে পারবে না মেয়েকে যদি মানে বিয়ে দিয়ে দেয়। তা আপনি বলেন না কেন? আপনি মেয়ে, আমরাও তো বলতে পারি আপনি আপনার মেয়ের টাকা খাবেন বলে মেয়েকে বিয়ে দেন না, মেয়ের টাকায় খাবেন বলে, চিনার কথা বাদ দিন, আপনি আপনার মেয়েকে বিয়ে দেন না কেন? মেয়ের টাকা খাবেন বলে? আমার তো তাই মনে হয়, মেয়ের টাকা আত্মসাৎ করবেন বলে মেয়েকে বিয়ে দেন না।
লোকের বাড়ি লোকের বাড়ির সম্বন্ধে মুখটা খোলার আগে নিজের পেছনের গন্ধগুলো একটু ভালো করে দেখে নেবেন, যে নিজের বাড়িতে হেগে মুতে ছড়িয়ে রেখেছেন। চরিত্রের কোনো মানে কি বলবো মা বাপ নেই আপনার ফ্যামিলির লোকদের। নোংরা একটা ফ্যামিলি, যার মা যার মা নোংরামি করে, ছেলে মেয়ে সমর্থন করে, তাদের মতো নোংরা ফ্যামিলি আমি মনে করি পৃথিবীতে একটা হয় না। অর্থের জন্য শুধুমাত্র স্বামী বাবা স্ত্রী জায়গায় জায়গায় বেটা নিয়ে ঘুরে আসে, মারিয়ে আসে, তারপরে সেই স্ত্রীকে এনে ঘরে এনে ন্যাকামি ছাকামি করে, সেই সব পুরুষ মানুষকে ধিক্কার জানানো উচিত। বড় বড় লেকচার এখানে মারতে বসে যান। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।